সৌদি আরবের অন্যতম পুরনো ও বিশ্বাসযোগ্য ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান শিল্পা ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট কোম্পানি দক্ষতা ও আধুনিক সেবার সমন্বয়ে আজ সৌদি আরবে একটি সুপরিচিত নাম। বিগত কয়েক দশকে তারা সরকার ও বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেছে, যেমন আলবাওয়ানি, ফোর সিজনস, মোবেনফিক, Saudi post, national distribution company, এমনকি সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয় সহ অসংখ্য প্রতিষ্ঠানে। এবার শিল্পা কোম্পানিতে জরুরি নিয়োগ চলছে। সরাসরি পুশিং, ওকালা রেডি, তাকামুল লাগবে না। পদ জেনারেল ক্লিনার, বেতন আটশো সৌদি রিয়াল, সাথে ওভারটাইম। চাকরির মেয়াদ দুই বছর, নবায়নযোগ্য। ডিউটি আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন। বয়স একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত। একশো percent direct company, health insurance, বাসস্থান, ট্রান্সপোর্ট কোম্পানি বহন করবে। শুধুমাত্র খাবার নিজে বহন করতে হবে। অন্যান্য সব সুবিধা সৌদি শ্রম আইনের আওতায় প্রদান করা হবে। বিশেষ দ্রষ্টব্য, যেসব প্রার্থী পূর্বে সৌদি আরবে গিয়ে ব্ল্যাক লিস্ট বা দুর্নীতি, পালানো বা পুলিশের রিপোর্টে ফেরত এসেছেন, তাদের পাসপোর্ট জমা না দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে এবং সৌদি মেডিকেলে আনফিট হলে সমস্ত দায়ভার প্রার্থীকে বহন করতে হবে এবং এই ক্ষেত্রে এমটিএন বা নিয়োগকারী কোম্পানি দায় নেবে না। বাংলাদেশে বিশ্বস্ত ও অনুমোদিত recruiting agency M S Mithun M T N Trade International আপনার সফল বিদেশ যাত্রায় প্রতিশ্রুতিবদ্ধ। চলে আসুন আজই আমাদের ঠিকানায়, চ আটাশি বাই এক, রোটেক সেন্টার, প্রগতি সরণি, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো।